শপিং মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে তো শপিংটা একদম must. Shopping can change our moods. দেখো, তোমার মন খারাপ, তুমি শপিং করতে বেরিয়ে যাও, দেখবে তোমার মন ভালো হয়ে যাবে। আবার তোমার মন ভালো, তুমি শপিং করতে বেরিয়ে যাও, দেখবে তোমার মন আরও ভালো হয়ে যাবে। তাই শপিংটা কিন্তু most important in our life. আজ মা আর আমি যাচ্ছি সেই শপিংটাই করতে। তার আগে আমি গেছিলাম একটু আধার অফিস, কারণ আমার আধার কার্ডটা একদম ভুলভাল করে দিয়েছে। তারপরে বেরিয়ে গেছি এখন শপিং করতে, কারণ বলেইছি আজকে শপিং করতে যাব। তো চলে এসেছি এখন আমরা রিলায়েন্স ট্রেন্ডসে। এখানে সামার ওয়্যার খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল, তো সেখান থেকেই কয়েকটা তুলে নিয়ে আমি চলে গেলাম ট্রায়াল রুমে। এবার চলো একটা করে আমি পরে দেখি কেমন লাগছে, আর তোমরাও দেখো কোনটা আমাকে সবথেকে বেশি ভালো লাগছে। প্রথমে পরে নিয়েছি দেখো একটা পিঙ্ক কালার, বাট একটু আমার গায়ে এটা টাইট হচ্ছে, আর এটার কোনো সাইজ অ্যাভেলেবেল ছিল না, যে কারণে আমি এটা নিয়ে নিই। হ্যাঁ, এইটা কিন্তু খুব সুন্দর লাগছে, অফ হোয়াইট কালার, যেটা আমি নিয়েছি। আর এটা অতটা আমার ভালো লাগছিল না, যেটা আমি নিইনি। আর এইটা আমার গায়ে শ্যুট তো করছিল, আমারও ভালো লাগছিলো, বাট এটা নিইনি, এইটা নিয়েছি। এটা ভীষণ পছন্দ, আর এই কালারটা না আমার ভীষণ ভালো লাগে, এইটাও আমি নিইনি হোয়াইটটা। শপিং করতে করতে তো ভুলেই গেছিলাম দুপুর তিনটে বেজে গেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক, টাটা।